ফার্স্ট অফ অল, মানে মানে এটা ছেলেদের ক্রেডিট যে ওরা ভালো ক্রিকেট খেলছে বলেই আমরা এত একটা ছোটো বাজেট টিম হয়েও মানে অনেক ইয়াং প্লেয়ার, মানে যদিও কিছু সিনিয়র প্লেয়ার ছিল, বাট তারপরেও মানে যারা ছিল নাইম, ফরহাদ এবং সানিয়ার হয়তো অনেক এক্সপিরিয়েন্স, বাট বাকি পুরো টিমটা খুব ইনএক্সপিরিয়েন্স একটা দল। তারা যে সাহস করে খেলছে বা ভালো করছে, এটা ওদের ক্রেডিট দিতে হয়। আর আমি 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 এতটাও যে বেশি আশা করতে পারি না, তো সুপার লিগ খেলার ইচ্ছা ছিল যে, কারণ 6-7টা টিম তো খুব ভালো ছিল, ওখানে ফাইট করে আমরা প্রাইম ব্যাংকের উপরে আমরা যে সুপার লিগ খেলছি, সেটা সব অবশ্যই প্রশংসার উদ্যোগ। বাট আমরা সুপার লিগে এসে সুপার লিগের আগে থেকে আমরা লিটনকে মিস করেছি, ইফতিকে মিস করেছি। মানে যেহেতু একটা ছোটো বাজেটের দল, তার মধ্যে এরকম দুটো প্লেয়ার প্লাস পরে এখন তামিম জাওয়াদকে আমরা লাস্ট 2 ম্যাচ ধরে মিস করছি। তো এই 4টা ব্যাটসম্যান না থাকাতে ডেফিনেটলি আমরা একটু পিছিয়ে পড়ে গেছি। বাট নেভারদেলেস অন্য ছেলেরা সুযোগ পাচ্ছে, তাদের জন্য একটা বড় এক্সপোজার হচ্ছে, এটাও ব্যাপার। বাট আমরা অনেকে হয়তো বা সুযোগটা কাজে লাগিয়েছে, অনেকে হয়তো বা লাগাতে পারেনি। বাট প্রথম বছর ইনএক্সপিরিয়েন্স তো অবশ্যই একটা বড় ম্যাটার করে। বাট I am happy, আমি বলবো না যে আমি হ্যাপি না, আমি হ্যাপি যে সোফার আমরা যে পারফরমেন্স করেছি, এখনও 3টা ম্যাচ আছে। আমি খালি ওইটাই একটা কথাই বলি যে এটা একটা জাস্ট অপরচুনিটি ফর এভরিবডি, মানে আমার টিমের যারা ইয়াংস্টার আছে, তো তারা যদি সেই অপরচুনিটিটা কাজে লাগাবে, তাহলে ফিউচারে তাদের জন্যই ভালো হবে আসলে।
লিগটা কেমন দেখছেন? মানে আপনি তো লং টাইম এই ঘরোয়া সবকিছু মিলে প্রতিদ্বন্দ্বিতা হোক।
না, কম্পিটিটিভ হয়েছে, ভালো কম্পিটিটিভনেস আছে। আমার মনে হয় যে এখনও তো শিরোপা রেসে আবাহনী মোহামেডান টিকে আছে, গাজী গ্রুপও টিকে আছে, আমি মনে করি 3টা দলই টিকে আছে। সুতরাং এখনও বলা যায় না যে কেন শিরোপা হবে, যদিও আবাহনী খুব ভালো ক্রিকেট খেলছে, মোহামেডানও খেলছে, গাজীও খুব ভালো ক্রিকেট খেলছে। তো আমার মনে হয় যে ভালো একটা লিগ হয়েছে। আমার কারণ অনেক ইয়াংস্টাররা ভালো পারফর্ম করেছে, এটাও আমাদের জন্য একটা বড় ব্যাপার যে নতুন নতুন প্লেয়াররা পারফর্ম করেছে, এটা একটা বড় ব্যাপার। তো আমার মনে হয় খুব ভালো একটা লিগ হয়েছে। গরমটা একটা কনসার্ন সত্যি কথা, যেটা সবসময় আমরা বলি, বাট হয়তো বা এটা নিয়ে একটু চিন্তা করার দরকার আছে। বিশেষ করে রমজান মাসটাতে ছেলেদের অনেক কষ্ট হয়েছে, কারণ 2 দিন পরে আবার একটা করে ম্যাচ খেলা টাফ হয়, বেসিক্যালি ফাস্ট বোলারদের জন্য ডিফিকাল্ট হয়। এটা তো নিহাত একটা ব্যাড লাকি আসলে, ইঞ্জুরিতে injury, but Liton was very prepared. ও ভালো খেলার জন্য সংকল্পবদ্ধ ছিল। আমি যতটুকু ওর সাথে কথা বলেছি, ট্রেনিংটাও সে সিরিয়াসলি খুব খুব সিরিয়াস ট্রেনিং করেছে সত্যি কথা বলতে গেলে। মানে ও বলেছিল যে স্যার সুযোগ যদি পাই তো সেটা কাজে লাগাতে হবে আসলে এটাই। বাট মানে আপনি তো এটা আসলে ইঞ্জুরি এমন একটা জিনিস যেটাতে আপনি ফাইট করতে পারবেন না, আসলে এটা হতেই পারে। তো is unlucky one again. তো আমার মনে হয় যে অনেক সময় এটা হিতে বিপরীত হতে পারে, রেস্ট পেয়েছে, একটু রিদম ফিরে আসতে, মানে আমি বলছি ইঞ্জুরিটা কাটিয়ে উঠে আবার ভালো ট্রেনিং করে সামনে বাংলাদেশে অনেক খেলা আছে, যদি সুযোগ পায় সেটা কাজে লাগাতে পারবে। আর এর মধ্যে তো ডোমেস্টিক আর এরকম কোনো খেলা নাই, ওয়েট করতে হবে লিটনকে সেই অপরচুনিটির জন্য আবার। না, ডেফিনেটলি সুযোগটা খুব ইম্পর্টেন্ট আসলে, যে কোনো ইয়াংস্টারের জন্য সুযোগটা খুব ইম্পর্টেন্ট। আমি তো রিশাদের জন্য একটা ব্রেক দরকার ছিল। আমার মনে হয় যে বেশ কিছু ম্যাচ খেলেছে এবং এবছরও ঢাকা প্রিমিয়ারে শাইনপুর প্রাইম ব্যাংকের জন্য খেলেছে। তাই মনে করি জাতীয় দলের সুযোগ পাওয়াটার জন্য বড় একটা চ্যালেঞ্জ ছিল এবং একটা ম্যানেজমেন্ট যে সুযোগ দিয়েছে, ম্যাচ খেলিয়েছে। তো আমার মনে হয় যে এটাও যদি ব্রেক দরকার ছিল। আমাদের তো এরকম রেগুলার এরকম লেগ স্পিনার আমরা তৈরি করতে পারবো না। রিশাদ খালি লেগ স্পিনার, রিশাদ বাংলাদেশের one of the best fielder এবং ব্যাটিংও পারে, লং হ্যান্ড খেলতে পারে পিছন দিকে। তোর ব্যাটিংয়ে আমি মনে করি he is capable, ওকে আরও পরিশ্রম করতে হবে, ব্যাটিং কাজ করলে হয়তো পারফেক্ট একটা অলরাউন্ডার হিসেবে তৈরি হতে পারবে।
সুজন ভাই, যদিও খুব মানে আজকে ম্যাচটা দেখা হয়নি আপনার বাংলাদেশ দলের, তারপরেও বাংলাদেশ দল গত কয়েকটা সিরিজ আমরা দেখেছি মানে টেস্টে ওই টেম্পারমেন্ট দেখা যায় না যে টিকে থাকা, কিছু একটা ভুল করে হয়তো বা কোনো একটা ব্যাটসম্যান 40টা বল খেলছে বা 50টা বল খেলছে, এরপরে খুব ভুল করে আসে। আপনি যেহেতু সবার সাথেই কাজ করেছেন, সবাইকেই দেখেছেন এবং ডোমেস্টিকেও দেখছেন, হয়তো অনেকে এনসিএলও খেলে না, মানে কোনো ইম্প্যাক্ট পড়ছে কি, মানে লঙ্গার ভার্সন খেলার অভ্যাসটা নেই বলেই কি এটা হচ্ছে? মানে আপনি যেটা দেখেছেন আর কি, বা কি করা উচিত বলে মনে হয়?
হয়তো বা তাই যে আপনার হঠাৎ করে আবার ওয়ান ডে ফরম্যাট থেকে সাদা বলের ফরম্যাট থেকে সবাই লাল বলের ফরম্যাটে, যদিও বেশ কিছুদিন আগেই উঠিয়ে ফেলেছে হয়েছে দলকে, বাট তারপরে হয়তো বা মানে আপনি যদি এখানে বলেন সাদমান, মমিনুল, শান্ত বা জয়, যারাই টপ অর্ডারে ব্যাটিং করে তারা কিন্তু সবাই কিন্তু যথেষ্ট ধৈর্য আছে তাদের, এমন না যাদের ধৈর্য নেই, তারা উইকেটে থাকতে পারে, টিকে থাকতে পারে। বাট মানে এগেন হয়তো আমি জানি না কীভাবে আউট হয়েছে, আমি খেলা এক ফোঁটাও দেখিনি আজকে, তো ওটা নিয়ে কমেন্ট করার বলতে পারবো না। বাট আমি বিশ্বাস রাখি যে আমাদের টেস্ট দল খারাপ না, এরা ক্যাপাবল প্লেয়ার্স, বাট হচ্ছে না, হয়তো হবে, সেটাই সবচেয়ে বড় কথা। আমাদের ওয়েট করতে হবে, একটু সুযোগ দিতে হবে, ধৈর্য ধরতে হবে, সেটাই করা, আমাদেরও ধৈর্য ধরতে হবে সবাইকে। আমার মনে হয় যে সবাই ক্যাপাবল, এমন না যে তারা ক্যাপাবল না।